ভ্রাতৃকাপ 2026-এর মেগা ফাইনাল ম্যাচে ট্রাইব্রেকার শুট আউট। এপারে দলটি রয়েছে চেমাগুড়ি উজান, এপারে দেখতে পাচ্ছি চেমাগুড়ি উজান, আর এই দলটি হলো গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি।
আর এই মুহূর্তে কিন্তু খেলা হবে
কে জিতবে এই ফাইনালে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত।
পায়ে বলে নয়, মাইন্ড গেমে খেলা চলবে কিছুক্ষণ।
মেগা ট্রাইব্রেকার শুট আউট হবে কিন্তু,
কারা জয়লাভ করবে এবছরের ভ্রাতৃকাপ?
হ্যালো, আপনার রাউন্ডের মধ্যে যেতে হবে, রাউন্ডের মধ্যে।
বিদাল রয়েছে কিন্তু। কে যাবে প্রথম শটে?
স্যার, কথা বলতে হবে স্যার, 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 রাউন্ডের মধ্যে করেন স্যার, সবাইকে রাউন্ডের মধ্যে দিয়ে যান স্যার। আপনি বলুন স্যার, বলা হচ্ছে নিয়মটা মানতে বলুন, এবার আসতে বলুন, সিগন্যাল বলুন, আপনি বলুন sir.
Mega tiebreaker shoot out. এই দলটি হলো গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি, আর সেপারে রয়েছে চেমাগুড়ি উজান।
সাতটা ম্যাচ খুব সুন্দরভাবে হয়েছে, পরিসমাপ্তিটা খুব সুন্দরভাবে হোক, নিয়মটা সবাই মানুন।
মেগা ট্রাইব্রেকার শুট আউট হবে,
এবং প্ল্যানটি আপনারা যারা আছেন পেছনে, সুরজিৎ, সুরজিৎ পেছনে।
মেগা ট্রাইব্রেকার শুট আউট হয়েছে, মেগা ট্রাইব্রেকার শুট আউট।
টাইব্রেকারের সময় যদি খেলোয়াড় সুলভ মনোভাব না করে অন্য কিছু করে, ডাইরেক্ট রেড কার্ড এবং বাইরে, কোনো প্রকার নোংরামি করা যাবে না, রেড কার্ড বাইরে।
প্রথম শটে স্টিফেন, গোলরক্ষক রৌনক দা রয়েছে। প্রথম শটে স্টিফেন, চেমাগুড়ি উজানের হয়ে প্রথম শট স্টিফেন, আর গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির রৌনক গোলরক্ষক।
প্রথম শট এই জায়গায় মাঠের দক্ষিণ দিকে বা পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে রৌনক, এবং এই জায়গায় শট নেবার জন্য প্রস্তুত হচ্ছেন স্টিফেন।
দুই গোলরক্ষকের লড়াই, স্টিফেন বনাম রৌনকের প্রথম যুদ্ধে দেখা যাক কে জেতে, তারপরে আদিত্যর লড়াই দেখা যাক। স্টিফেন প্রস্তুত,
প্রথম শটে স্টিফেন উজানের হয়ে, আর গোলরক্ষক রৌনক।
স্টিফেন 1-0 গোলে এগিয়ে দিলেন চেমাগুড়ি উজানকে।
গোল! রৌনককে কিন্তু বোকা বানিয়ে গোল করে দিল।
একদমই তাই, এই জায়গায়
যারা মাঠে ফেরি করছেন, যে সমস্ত দর্শক আপনার সামনে ফেরি যারা করছে ওখানে বসিয়ে দিন, ওইখানে বসিয়ে দিন।
এবারে আদিত্য পাত্র গোলরক্ষক,
গোলকিপারের ঠিক ডান দিক বরাবর মেরেছিলেন,
চেমাগুড়ি উজানের গোলরক্ষক আদিত্য পাত্র।
ঠিক সেই মতো রৌনকও কিন্তু ডান দিক বরাবরই ঝাঁপিয়েছিলেন, তবে উচ্চতাটা কিন্তু একটু বেশি থাকায় আটকাতে পারেননি, কোন রকম সুযোগ পাননি এই জায়গায় রৌনক।
শটে যাচ্ছে পল। গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির হয়ে প্রথম শটে পল, আর এপারে গোলরক্ষক আদিত্য পাত্র,
এইবার কিন্তু পরীক্ষা দেওয়ার পালা Aditya, the captain of the team Chemaguri Ujan right
Aditya Patra গোলরক্ষক।
hello
now.
Surajita.
Card হয়ে গেল কিন্তু।
প্রস্তুত আদিত্য পাত্র,
সেভ না গোল অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রস্তুত পল,
পল গেছে প্রথম শটে, আর সেপে রয়েছে আদিত্য পাত্র গোলরক্ষক উজানের হয়ে। প্রথম শট গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির পল, আর এপারে আদিত্য গোলরক্ষক উজানের।
পল 1-1 করে দিলেন।
গোল! আদিত্যকে বোকা বানিয়ে গোল করে দিল কিন্তু পল।
নিজে খানিকটা শিফট করে গিয়েছিলেন অন্যদিকে, এবং পল কিন্তু একেবারে মাঝ বরাবর কুল কাম কম্পোজ ওয়েতে ফিনিশ করলেন শটটিকে।
রৌনক কিন্তু ভালো গোলরক্ষক দেখা যায়। লুলু, লুলু দ্বিতীয় শটে উজানের লুলু আর রৌনক রয়েছে, দুজনের চুল বাঁধা, দেখা যাক এটা রৌনক আর এটা হচ্ছে লুলু, কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রস্তুত লুলু,
উজানের হয়ে দ্বিতীয় শট লুলুর,
লুলু বনাম রোনাক।
দুজনের চুলের কাটিং কিন্তু একই, একই চুলের কাটিং কিন্তু দুজনে।
দেখা যাক লুলু চেমাগুড়িকে লিড দিতে পারেন কিনা টাইব্রেকারে।
আর এই জায়গায় কিন্তু মুখের মধ্যে কিন্তু ভাষা বিনিময় নয়, চোখে চোখে বার্তা বিনিময় হচ্ছে।
সেভ না গোল অবশ্যই কমেন্ট করে জানিও।
একদিক থেকে লুলু এবং অন্যদিক থেকে রৌনক, একেবারে স্টিয়ারিং একজন অন্যজনের দিকে তাকিয়ে।
লুলু গেছে দ্বিতীয় শটে উজানের, উজানের দ্বিতীয় শটে লুলু, গোল!
লুলুর শট এবং 2-1 গোলে এগিয়ে গেল চেমাগুড়ি উজান।
ভালো গোল করলো লুলু, ভালো গোল করলো লুলু।
চমৎকার পেনাল্টি।
গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির রাহুল, রাহুল যাচ্ছে দ্বিতীয় শটে, আর গোলরক্ষক রয়েছে আদিত্য পাত্র। লাইভটা শেয়ার করে দিও সবাই। মেগা ফাইনাল ম্যাচের মেগা ট্রাইব্রেকার শুট আউট।
আর এই জায়গায় শট নিতে এসেছেন গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির রাহুল এবং অন্যদিকে রয়েছেন আদিত্য।
রাহুল গেছে শটে, আদিত্য পাত্র গোলরক্ষক। দেখা যাক সেভ না গোল। দ্বিতীয় শট দলের হয়ে রাহুল, আর গোলরক্ষক উজানের হয়ে আদিত্য পাত্র।
রয়েছেন আদিত্য এবং নিশ্চিত রূপে কিন্তু গোল।
গোল,
লাভলি প্লেসমেন্ট এই জায়গায়, গোল রক্ষকের একেবারে ডান দিক থেকে।
ভালো গোল করলো কিন্তু।
আর খেলার ফলাফল বর্তমানে দুই দলই 2-2 করে গোল করেছে।
3 নম্বর শটে যাচ্ছে কিন্তু নেপালি প্লেয়ার
উইলিয়াম
উইলিয়াম যাচ্ছে, উইলিয়াম যাচ্ছে তৃতীয় শটে উজানের হয়ে, আর গোলরক্ষক রয়েছে রৌনক।
গোটা টুর্নামেন্টেই অসাধারণ ফুটবল খেলেছেন উইলিয়াম, ফাইনালেও তার খেলা বারবার নজর কেড়েছে। এবার যাচ্ছেন লড়াই টাই ব্রেকারে, সামনে রনাক
উইলিয়ামের তৃতীয় শট উজানের হয়ে, গোলরক্ষক রৌনক। সেভ না গোল অবশ্যই কমেন্ট করে জানিও।
এবং উইলিয়াম মাথা ঠান্ডা রেখে
সেপে গেছিল কিন্তু গোল হয়ে গেছে, ভালো গোল করলো উইলিয়াম। সেপে পজিশনে গেছিল কিন্তু রৌনক, কিন্তু পজিশনে গেছিল।
এগিয়ে দিলেন চেমাগুড়ি উজানকে 3-2।
এই জায়গায় কিন্তু গোটা টুর্নামেন্ট থেকে প্রচুর আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে যাচ্ছেন উইলিয়াম। প্রত্যেকটা মানুষ কিন্তু জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন।
তৃতীয় শটে আকাশ, আকাশ যাচ্ছে তৃতীয় শটে দলের হয়ে গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির আকাশ,
একদমই তাই। আর এই জায়গায় কারেন্টলি
আর গোলরক্ষক রয়েছে আদিত্য পাত্র।
এবার দেখা যাক গঙ্গাসাগর লিড নিতে পারে, সমতা ফেরাতে পারে কিনা।
আকাশ 3 নম্বর শটে, আর আদিত্য পাত্র গোলরক্ষক।
এবং আদিত্য ক্ষিপ্রতার সঙ্গে টাই ব্রেকারের প্রথম শটটি সেভ করলেন,
সেভ করে দিল আদিত্য, আদিত্য সেভ করে দিল কিন্তু, ভালো সেভ আদিত্য, অসাধারণ সেভ করলো আদিত্য।
দুরন্ত সেভ। অ্যাডভান্টেজ চেমাগুড়ি উজান। শট দিতে যাচ্ছেন জোজো,
জোজো যাচ্ছে 4 নম্বর শটে,
very very important penalty.
JoJo 4 নম্বর শটে
ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে, বারবার করে যেটা বলা বাহুল্য।
সেভ করতে হবে আর জোজোকে গোল করতে হবে,
এই জায়গায় শট নিতে এসছেন জোজো,
রৌনককে সেভ করতেই হবে।
আরো একজন এক্সিলেন্ট পারফর্মার।
Oh my God, oh my goodness,
বাইরে মেরে দিল JoJo, বাইরে মেরে দিল, বাইরে মেরে দিল জোজো। কি করলো, ভালো খেলো, টাইব্রেকারে বাইরে জোজো,
এ কি করে ফেললেন? দল লিডে ছিল, প্লেসমেন্ট করা প্রয়োজন ছিল, সরাসরি গোল পোস্টে অনেকখানি বাইরে দিয়ে বল চলে যায়।
জোজো বাইরে মেরে দিল।
এবং আদিত্যর অনবদ্য সেভ নিউট্রালাইজ,
সঞ্জু যাচ্ছে শটে, শটে সঞ্জু,
অর্থাৎ গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি এই স্পট কিক থেকে গোল করলে আরো একবার তারা সমতায় ফিরবে 3-3।
শটে সঞ্জু, কালুয়া যাচ্ছে শটে। গোল করতেই হবে সঞ্জুকে, আর আদিত্য সেভ করলে অ্যাডভান্টেজ পাবে কিন্তু।
প্রস্তুত আদিত্য,
4 নম্বর শট দলের হয়ে গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির 4 নম্বর শট সঞ্জু, মানে কালু নামে যাকে চেনেন, আর আদিত্য গোলরক্ষক উজানের হয়ে। গোল করলে সমতায় ফিরবে, আর সেভ করলে অ্যাডভান্টেজ পাবে। দেখা যাক
প্রস্তুত সঞ্জু,
সেভ না গোল, অবশ্যই কমেন্ট করে জানিও মতামত।
এবং আরো একবার Aditya is on fire.
save, ভালো সেভ, ভালো সেভ করলো আদিত্য পাত্র।
উপর্যুপরি দ্বিতীয় সেভ আদিত্যর, আরো একবার অ্যাডভান্টেজ চেমাগুড়ি উজান।
দ্বিতীয় সেভ আদিত্য।
দাঁড়িপাল্লার ঝুল কিন্তু ক্রমশই চেমাগুড়ি উজানের দিকে সংকেত নির্দেশ করছে। ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে এই শটটি। তবে দেখা যাক বর্তমানে ভাগ্য দেবতা শেষ মুহূর্তে কার দিকে ম্যাচটি ঠেলে দেয়। আর বর্তমানে টেনশন কিন্তু হাইপার টেনশনে পরিণত হয়েছে। মানুষের শরীরে থাকা প্রত্যেকটা ধমনির মধ্যে স্নায়ুর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে। মাগইয়া এই মুহূর্তে শট নিতে এসছেন,
গোল করলে জিতবে,
গোলে রয়েছেন রৌনক। ভাগ্য রয়েছে এই মুহূর্তে রৌনকের দুই বাহুতে। গঙ্গাসাগর টোটো কল্যাণ সমিতির ভাগ্য।
গোল করলেই জিতবে কিন্তু মাপুইয়া, গোল করলেই জিতবে।
মাগুইয়া প্রস্তুত
আর রৌনককে সেভ করতেই হবে সমতায় ফিরলে।
এবং সেভ করে দিলেন রৌনক।
রৌনক সেভ করে দিল, সেভ করলো রৌনক।
নাটকীয় পট পরিবর্তন ম্যাচে।
পলের দেখুন সেলিব্রেশন দেখুন,
মাঠের মধ্যে কেউ যাবেন না, মাঠের মধ্যে কেউ যাবেন না। খুব ভালো খেলা হচ্ছে।
ভালো সেভ করলো, ভালো সেভ করলো রৌনক।
গোল করতেই হবে অভিষেক দাকে।
একজন ইউনাইটেড স্পোর্টসের গোলকি আর একটা হচ্ছে ইস্ট বেঙ্গলের গোলকি। কলকাতা লিগের দুজনের রানিং গোলকি।
ইস্ট বেঙ্গলের গোলরক্ষক আর ইউনাইটেড স্পোর্টসের,
ঈশ্বর যেন আর একটু সময় চেয়ে নিচ্ছেন এই ম্যাচের ফলাফল নির্ধারণ করবার জন্য।
এ হচ্ছে কিন্তু ইস্ট বেঙ্গলের গোলদিঘি, আর এটা হচ্ছে ইউনাইটেড
ভগবান যেন এই মুহূর্তে সদাই হয়ে রয়েছেন গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির কাঁধে।
স্পোর্টসের গোলরক্ষক রৌনক, আর ইস্ট বেঙ্গলের গোলকিপার আদিত্য।
এইবার এসছেন 2 নম্বর জার্সি পরিহিত অভিষেক।
অভিষেক গেছে শটে। 5 নম্বর শট, গোল করলে সমতায় ফিরবে আর সেভ করলে জিতবে।
প্রস্তুত অভিষেক, প্রস্তুত আদিত্য,
সেভ না গোল, গোল গোল করে দিল, গোল করে দিল কিন্তু অভিষেক হালদার।
এবং গোলার মতো শটে 3-3 করে ফেললেন অভিষেক হালদার।
একদমই তাই, দাঁড়িপাল্লার ঝুল কিন্তু একেবারে প্রশমিত এখন। এখন কিন্তু আর কোনো দিকে ঝুল নেই, দাঁড়িয়ে রয়েছে একেবারে মধ্যান্তরে, একেবারে মধ্য জায়গায়।
রৌনক দেখা যাক, সাডেন শট হবে কিন্তু।
আর এই জায়গায় সময় কিন্তু যত গড়াচ্ছে মানুষের রক্তচাপ ক্রমশ কিন্তু শরীরে বাড়তি উত্তেজনা যোগাচ্ছে।
6 নম্বর শটে কে যাবে?
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হয়তো খুব সম্ভবত যাবেন এই জায়গায় চেমাগুড়ি উজানের হয়ে শট নেওয়ার জন্যে।
জমে উঠেছে ফাইনাল ম্যাচ, কে চ্যাম্পিয়ন হবে, উজান আর না গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি? গোপাল যাচ্ছে শটে, 6 নম্বর সাডেন শটে গোপাল চেমাগুড়ি উজানের হয়ে, আর গোলরক্ষক রৌনক।
শট নিতে যাচ্ছেন রান্টা,
রানটা যাচ্ছে গোপাল রানটা, আর রৌনক কিন্তু গোলরক্ষক থাকছে।
প্রস্তুত রনাক।
লাইভটা শেয়ার করে দিও সবাই,
দেখা যাক চেমাগুড়ি উজান তারা ফের একবার লিড নিতে পারে কিনা। পেনাল্টি শুট আউটে একটা নাটকীয় পরিস্থিতি।
গোল না সেভ অবশ্যই কমেন্ট করে জানিও। শটে গেছে কিন্তু
আর ফুটবলের এই রঙ্গমঞ্চে যতবারই এমন পরিস্থিতির সম্মুখীন হন, ফুটবল যেন হাহাকার করে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোনায়।
গোপাল, গেছে শটে উজানের হয়ে, আর গোলরক্ষক রৌনক ইউনাইট করছে গোপাল রানটা
রানটা
রান্টা ব্রিলিয়ান্ট পেনাল্টি।
গোল করে দিল, রানটা ভালো গোল করলো রানটা।
4-3, চেমাগুড়ি উজান আরো একবার লিড নিল।
অ্যামেজিং ভঙ্গিমায় এই জায়গায় ফিনিশ করেছিলেন রানটা, একেবারে কাজের কাজটা করে দিয়েছেন নিজের দলের জন্য। ডিসাইডিং শট, চাপ থাকবে কিন্তু পুরোপুরি আদিত্যর কাঁধে।
রঞ্জিত যাচ্ছে ট্রাইব্রেকার শুরু।
উঠে এসেছেন ওই জায়গায় একজন গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির খেলোয়াড়।
রঞ্জিত, গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতির রঞ্জিত, রঞ্জিত যাচ্ছে টাইব্রেকার শুটে।
শট দিতে যাচ্ছেন রঞ্জিত। তিন কাঠির নিচে আদিত্য পাত্র।
ইস্ট বেঙ্গলের গোলরক্ষক সেভ করলে জিতবে এবং গোল করলে সমতায় ফিরবে। দেখা যাক সেভ না গোল, অবশ্যই কমেন্ট করে জানিও।
গোল করতে পারলে ম্যাচে থাকবে গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি।
সাডেন শট,
আদিত্য সেভ করতে পারলেই কেল্লা ফতে চেমাগুড়ি উজানের।
একেবারেই তাই, दूध का दूध और पानी का पानी यहाँ पर प्रमाण हो जाएगा।
সেভ না গোল, অবশ্যই কমেন্ট করে জানিও।
এবং আদিত্য পাত্র
সেভ, সেভ, চ্যাম্পিয়ন হয়ে গেল আদিত্য তিনটে সেভে। আদিত্য তিনটে সেভে চ্যাম্পিয়ন চেমাগুড়ি উজান। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। আদিত্য পাত্রের সেভে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু চেমাগুড়ি উজান চ্যাম্পিয়ন হয়ে গেল। চেমাগুড়ি উজান আদিত্য পাত্রের সেভে,
সৌজন্যে আদিত্য পাত্রর
আদিত্য পাত্রের সেভে কিন্তু চেমাগুড়ি উজান কাছে লাগলো। চেমাগুড়ি উজান, চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল।
তিনটি শট সেভ করেছেন তিনি।
আদিত্য পাত্রের গোল সেভে কিন্তু, আদিত্য পাত্রের সেভে কিন্তু চেমাগুড়ি উজান চ্যাম্পিয়ন হয়ে গেল। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। এই লুলু ড্যান্স হবে, ড্যান্স, লুলু ড্যান্স করছে। এই সরে যা, সরে যা, এই ড্যান্স হবে। এই লুলু পিকচার, পিকচার এদিকে। এই ড্যান্স, ড্যান্স, ড্যান্স শেষ। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। 2026-এর চ্যাম্পিয়ন চেমাগুড়ি উজান। আদিত্য পাত্রের অসাধারণ পারফরমেন্স। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়ে গেল চেমাগুড়ি উজান। চেমাগুড়ি উজান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল।
চেমাগুড়ি উজান চ্যাম্পিয়ন হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল 2026-এ চেমাগুড়ি উজান। আর রানার্স হলো গঙ্গাসাগর টোটো চালক কল্যাণ সমিতি। আর আদিত্য পাত্রের অসাধারণ সেভ, অসাধারণ সেভ আদিত্য পাত্রের।